আল্লাহ নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ঘুরে ঘুরে দেখাইতেছেন। ওগো বন্ধু, ওগো হাবিব, ওগো পয়গম্বর, দেখেন এই যে জান্নাত তৈরি করেছি, কত বড় বড় জান্নাত দেখেন। আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দেখাইতেছেন। এ মুসলমান, আল্লাহ তাআলা ডাক দে কই, গোলাম, এ দুনিয়ার মানুষ, এ বান্দা এবং বান্দিরা শুনে নাও, যেটা আমার আল্লাহ তাআলা সবার চাইতে ছোট জান্নাত বানাইছেন, সবচাইতে ছোট জান্নাত। বলা হচ্ছে এই পৃথিবীটা 10টা দুনিয়া যদি কি করি, 10টা দুনিয়া একদিক দেওয়া হয়, 10টা দুনিয়ার মতো আল্লাহর সবার চাইতে যারা ছোট জান্নাত বানাইছেন, তাহলে চিন্তা করে দেখেন বড় বড় জান্নাত গুলো কত বড়। আল্লাহর নবীজি জান্নাত ঘুরে ঘুরে দেখতেছেন, আর কে যেন দুনিয়ার মধ্যে কে যেন হাঁটাহাঁটি করতেছে, তার পায়ের শব্দ আল্লাহর নবীজি জান্নাত থেকে শুনতে পাচ্ছেন। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, কার পায়ের সাউন্ড শুনি? এই যে জান্নাতে তো কেউ নাই, আমি নবী জান্নাতটা দেখি, কিন্তু পায়ের শব্দ শোনা যায় কার? আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেখে, আল্লাহ, এই জায়গাতে জান্নাতের ভিতরে কার পায়ের শব্দ শোনা যায়? আল্লাহর পয়গম্বর এই কথা বললেন। আল্লাহ ডাক দেখে, বন্ধু, হযরত বেলাল যে তোমার সাহাবী হযরত বেলাল যে মসজিদে মুয়াজ্জিমি করছে, ওই বেলালের পায়ের শব্দ জান্নাতে শোনা যায়। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কই, আল্লাহ, বেলাল তো আছে দুনিয়ায়, আর আমি কত দূর।
কয়টা আসমান আমি কি করলাম, উঠে উঠে চলে আসলাম, কত উপরে জান্নাত। এই জান্নাতের বাগানে বেলালের পায়ের শব্দ কেন শোনা যায়? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু তুমি জানো না, হযরত বেলালের দুইটা আমল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এই আমলের করার কারণে হযরত বেলাল দুনিয়ায় হাঁটে, জান্নাতে তার শব্দ শোনা যায়। আল্লাহর পয়গম্বর জান্নাত দেখে আসে। এইবার নামাজ পড়ার পর আল্লাহর নবী ডাক দেখো, বেলাল, এ বেলালের দিকে আয়, তোমার সাথে আমার দুইটা কথা আছে। হযরত বেলাল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কি যেন ভুল করেছি হুজুর, আমার কি অপরাধ করেছি আমাকে মাফ করে দেন। আল্লাহ নবী কয়, না রে বেলাল না, তুমি কোনো অপরাধ করো নাই, তুমি কোনো ভুল করো নাই রে বেলাল, কিন্তু তুমি সত্যি কথা বলো, তোমার কোন দুইটা আমল তুমি করেছ আল্লাহর দরবারে আমলটা কবুল হয়ে গেছে। হযরত বেলাল ডাক দিয়ে কয়, নবী গো আপনি বলেন আমি কি আমল করেছি আর কি সমস্যা হয়েছে? আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বেলাল, আমি জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দেখার জন্য নিয়ে গেছিল। যাওয়ার পর কারো কোনো শব্দ নাই, কিন্তু তুমি বেলাল দুনিয়ায় হাঁটাহাঁটি করো আর জান্নাতে আমি নবী তোমার পায়ের শব্দ পেলাম। বেলাল রে, তুমি বলো তুমি কি কি আমল করো? বেলাল ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওযু যখন নষ্ট হয়ে যায় আমি সাথে সাথে আবার ওযু করে নেই। হুজুর আমি এই জন্য ওযু করে নেই, কখন জানি আমার মালাকুল মউত আসবে, আমার জানি কখন জান কবজ করবে। নবী গো, যদি আমার জান কবজটা ওযু অবস্থায় আমি দুনিয়া থেকে বিদায় হই, আমি যদি পাক পবিত্র অবস্থায় বিদায় হই, না জানি আমার কপালটা কত সুন্দর।
এই জন্য আমার ওযু ছুটে গেলে আমি আবার পুনরায় ওযু করে নেই। আল্লাহ নবী ডাক দেখে, বেলাল আর কি আমল করে কও, আর দ্বিতীয় আমল তুমি কি করো? কয় ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার আমল হইল উজু আমার যখন নষ্ট হয়ে যায় আবার পুনরায় উজু করে নেই। আর দ্বিতীয় নাম্বার হলো আমি উজু করে তাহিয়াতুল ওযুর নামাজ 2 রাকাত আদায় করি। নবী গো, আমার যখন উজু ভাঙে আমি আবার উজু করে নেই, উজু করার সাথে সাথে আমি আবার তাহিয়াতুল ওযুর নামাজ 2 রাকাত আদায় করে নেই। আল্লাহ নবী ডাক দে কয়, বেলাল, এই যে তুমি আমলগুলা করো, এই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বেলাল রাই, আমি 7 আসমান ভেদ করে আরো কত উপরে চলে গেলাম, আল্লাহর জান্নাত কত দূরে আছে। বেলাল, তুমি হাঁটো দুনিয়ায়, আমার আল্লাহ আমাকে তোমার শব্দ জান্নাতের মধ্যে আল্লাহ আমার কানে শুনাইয়া দিছে। এই জন্য সম্মানিত বাবার আমার ভাইরা, এই আমলগুলো আমাদের প্রত্যেকের করা দরকার, প্রয়োজন। ওযু অবস্থায় আমরা থাকবো, কখন কোন অবস্থায় আমার মৃত্যু হবে, আমি আপনি যদি ওযু অবস্থায় মারা যায়, আল্লাহু আকবার, আমাদের কপালটা খুব সুন্দর। আর ওযু করার পরে আমরা কি করব? তাহিয়াতুল ওযুর নামাজ আমরা 2 রাকাত পড়ে নেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।